প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বরেন্দ্র সংবাদে। আপনাদের সাথে আছি আমি বিথি ঘোষ। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। মবের পর এবার গ্রেফতার রাজশাহীর সেই চেয়ারম্যান। রাজশাহীতে কিশোরীকে অপহরণের অভিযোগে কিশোর হেফাজতে। রামেক হাসপাতালে চিকিৎসাধীন ডেঙ্গু রোগীর মৃত্যু। রাজশাহীতে বিভিন্ন অপরাধের অভিযোগে গ্রেফতার ১৬। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো পুরো খবর। রাজশাহীর গোদাগাড়ীতে মব সৃষ্টির মাধ্যমে জোরপূর্বক পদত্যাগ করানোর ৫ দিন পর থানায় ডেকে নিয়ে থানায় ভাঙচুর মামলায় গ্রেফতার দেখিয়ে জেল হাজতে পাঠানো হয়েছে বাসুদেবপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নজরুল ইসলামকে। পারিবারিক সূত্রে জানা গেছে, নজরুল ইসলামের বিরুদ্ধে এর আগে কোনো মামলা ছিল না। গত ১৮ জুন স্থানীয় বিএনপি নেতা মোস্তাফিজুর রহমানের নেতৃত্বে ইউনিয়ন পরিষদ ঘেরাও করে অস্ত্রের মুখে তাকে পদত্যাগপত্রে স্বাক্ষর করাতে বাধ্য করা হয়। পরদিন নজরুল ইসলাম সহ ৮ জন ওয়ার্ড সদস্য জেলা প্রশাসকের কাছে নিরাপত্তা চেয়ে আবেদন করেন। একই দিন রাজশাহীতে সংবাদ সম্মেলন করে পরিষদ ভবন ও ব্যক্তিগত জীবনের নিরাপত্তার দাবিও জানান নজরুল। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, সোমবার সকালে ইউপি কার্যালয়ে ওয়ার্ড সদস্যদের নিয়ে একটি সভা করছিলেন চেয়ারম্যান নজরুল। কিছুক্ষণ পর গোদাগাড়ী থানা পুলিশের একটি দল এসে তাকে থানায় দেখা করতে বলেন। পরে পিকআপে তুলে থানায় নেওয়ার পর গত বছরের ৫ আগস্ট থানায় ভাঙচুরের একটি মামলায় গ্রেফতার দেখিয়ে আদালতে পাঠানো হয়। আদালত তার জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। নজরুল ইসলামের পরিবার এবং স্থানীয়দের দাবি, তিনি আওয়ামী লীগ করলেও গত কয়েক বছর ধরে কোনো দলীয় পদে ছিলেন না। ২০২১ সালের নির্বাচনে তিনি স্বতন্ত্র প্রার্থী হিসেবে অংশ নিয়ে আওয়ামী লীগের মনোনীত প্রার্থী শফিকুল ইসলামকে বিপুল ভোটে পরাজিত করে চেয়ারম্যান নির্বাচিত হন। এরপর থেকে রাজশাহী ১ আসনের সাবেক সংসদ সদস্য ওমর ফারুক চৌধুরীর চাপে পড়েন এবং নানা রকম হয়রানির শিকার হতে থাকেন। স্থানীয়দের অভিযোগ, সম্প্রতি এক বিএনপি নেতা নজরুলকে গ্রেফতারে পুলিশের ওপর চাপ প্রয়োগ করে আসছিলেন। ১৮ জুন পরিষদ ঘেরাও করে ভাঙচুর, হেনস্থা এবং অস্ত্রের ভয় দেখিয়ে পদত্যাগ করানো হয়। পুলিশের দাবি, নজরুল ইসলামকে ২০২৩ সালের ৫ আগস্টের থানায় হামলার ঘটনায় দায়ের করা মামলায় গ্রেফতার দেখানো হয়েছে। এ মামলায় আরও ৫ ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানকে ইতোমধ্যে গ্রেফতার করা হয়েছে। তাদের মধ্যে গোগ্রাম ইউপি চেয়ারম্যান মুজিবুর রহমান এখনও কারাগারে রয়েছেন, বাকিরা জামিনে মুক্ত। গোদাগাড়ী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রুহুল আমিন জানান, থানা ভাঙচুর মামলায় গ্রেফতার দেখিয়ে নজরুল ইসলাম চেয়ারম্যানকে আদালতে পাঠানো হয়েছে।
প্লাস্টিক দূষণ আর নয়, বন্ধ করার এখনই সময় প্রতিপাদ্যে রাজশাহীতে বিশ্ব পরিবেশ দিবস উদযাপিত হয়েছে। এবছর ৫ জুন ঈদের ছুটি থাকায় পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় বুধবার দিবসটি উদযাপনের সিদ্ধান্ত নেয় এবং সে অনুযায়ী রাজশাহীতে দিবসটি উদযাপিত হয়েছে। রাজশাহী বিভাগীয় এবং জেলা প্রশাসনের সহযোগিতায় পরিবেশ অধিদপ্তরের জেলা কার্যালয় নানা কর্মসূচি গ্রহণ করে। দিবসটি উপলক্ষে সকাল ১০টায় রাজশাহী বিভাগীয় কমিশনারের কার্যালয় চত্বর থেকে একটি শোভাযাত্রা বের করা হয়। সেটি জেলা শিল্পকলা একাডেমিতে গিয়ে শেষ হয়। পরে সেখানে আলোচনা সভা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন অতিরিক্ত বিভাগীয় কমিশনার মোহাম্মদ হাবিবুর রহমান। সভায় মূল প্রবন্ধ উপস্থাপন করেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পরিবেশ বিজ্ঞান ইনস্টিটিউটের পরিচালক অধ্যাপক মোহাম্মদ গোলাম মোস্তফা। অতিরিক্ত জেলা প্রশাসক টুকটুক তালুকদারের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে অতিরিক্ত পুলিশ সুপার রফিকুল আলম উপস্থিত ছিলেন। স্বাগত বক্তব্য রাখেন পরিবেশ অধিদপ্তরের উপপরিচালক তাসমিনা খাতুন। অনুষ্ঠানে বিভিন্ন সরকারি বেসরকারি দপ্তরের কর্মকর্তা কর্মচারীরা অংশ নেন। অনুষ্ঠান শেষে বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে আয়োজিত বিভিন্ন প্রতিযোগিতায় বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। এছাড়া উপস্থিত সকলকে গাছের চারা উপহার দেওয়া হয়। বিশ্বমানের ল্যাপারোস্কোপি প্রযুক্তি নিয়ে রাজশাহীতে চালু হয়েছে এলিট কেয়ার হাসপাতাল অ্যান্ড ট্রেনিং ইনস্টিটিউট। এখানে দক্ষ ও অভিজ্ঞ চিকিৎসক দ্বারা সব ধরনের অপারেশন করা হয়। আমাদের আছে মানসম্মত অপারেশন থিয়েটার, এসি কেবিন ও সাধারণ ওয়ার্ড।
বিশ্বমানের ল্যাপারোস্কোপি প্রযুক্তি নিয়ে আমরা আছি আপনাদের সাথে।
যোগাযোগ: টিবি পুকুর মোড়, লক্ষ্মীপুর জিপিওর উত্তরে, রাজশাহী।
রাজশাহীতে দশম শ্রেণী পড়ুয়া এক কিশোরীকে অপহরণের অভিযোগে ১৬ বছর বয়সী এক কিশোরকে হেফাজতে নেওয়া হয়েছে। ওই কিশোরের বাড়ি রাজশাহীর কর্ণহার থানার বাতাসমোল্লা গ্রামে। মঙ্গলবার বিকেলে র‍্যাব ৫-এর রাজশাহীর একটি দল বেলপুকুর বাইপাস মোড় এলাকায় এ অভিযান চালায়। বুধবার সকালে এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, অভিযানে ওই কিশোরীকে উদ্ধারের পাশাপাশি আইনের সঙ্গে সংঘাতে জড়িত কিশোরকে হেফাজতে নেওয়া হয়েছে। র‍্যাব জানায়, স্কুলে যাতায়াতের পথে ওই কিশোর প্রায়ই ভুক্তভোগী কিশোরীকে উত্ত্যক্ত করত। গত ১৬ জুন সকালে স্কুলে যাওয়ার জন্য ওই কিশোরী বাড়ি থেকে বের হয়। পথে কর্ণহার থানার ডাঙ্গেরহাট মহিলা কলেজের সামনে থেকে ওই কিশোর এবং তার সহযোগীরা তাকে অপহরণ করে। এ নিয়ে ২২ জুন কর্ণহার থানায় ভুক্তভোগী কিশোরীর মা বাদী হয়ে একটি অপহরণ মামলা করেন। মামলার পর তদন্তকারী কর্মকর্তার আবেদনের ভিত্তিতে র‍্যাব ৫ এর রাজশাহীর সিপিএসসি ক্যাম্পের একটি দল অভিযান চালায়। র‍্যাব আরও জানায়, উদ্ধার করা কিশোরী এবং আইনের সঙ্গে সংঘাতে জড়িত কিশোরকে কর্ণহার থানায় স্থানান্তর করা হয়েছে। পুলিশ এ ব্যাপারে প্রয়োজনীয় আইনি পদক্ষেপ গ্রহণ করবে।
নাটোরের বেলঘরিয়ায় বাস চাপায় সিএনজির ৪ যাত্রী নিহতের ঘটনায় বাস চালক মামুনুর রশিদকে গ্রেফতার করেছে র্যাব। মঙ্গলবার রাতে রাজশাহী নগরীর শাহ মখদুম থানার নওদাপাড়ার নতুন বাসস্ট্যান্ড এলাকায় অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করে র্যাব ৫-এর সিপিএসসির রাজশাহীর একটি দল। গ্রেফতারকৃত মামুনুর রশিদ রাজশাহীর বেলপুকুর থানার ভাংড়া এলাকার বাসিন্দা। বুধবার সকালে এক সংবাদ বিজ্ঞপ্তিতে র্যাব এ তথ্য জানিয়েছে। এর আগে গত ২০ জুন বিকেলে নাটোর সদর উপজেলার বেলঘরিয়া বাইপাসে এ দুর্ঘটনা ঘটে। বাসের চাপায় সেদিন সিএনজি অটোরিকশা চালক সহ ৪ জন নিহত হন। প্রত্যক্ষদর্শীদের ভাষ্য অনুযায়ী দুর্ঘটনার পর বাস চালক ঘটনাস্থলে আহত যাত্রীদের উদ্ধার না করে বাসটি ফেলে রেখে দৌড়ে পালিয়ে যান। এ ঘটনায় ঝলমলিয়া হাইওয়ে পুলিশ ফাঁড়ির এক সদস্য বাদী হয়ে একটি মামলা দায়ের করেন। মামলার পর পুলিশ এবং অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি র্যাবও ছায়া তদন্ত শুরু করে এবং গোয়েন্দা নজরদারি জোরদার করা হয়। র্যাবের সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য বাস চালক মামুনুর রশিদকে ঝলমলিয়া হাইওয়ে থানায় হস্তান্তর করা হয়েছে।
রাজশাহী মেট্রোপলিটন পুলিশের থানা ও ডিবি পুলিশের অভিযানে বিভিন্ন অপরাধের অভিযোগে মোট ১৬ জনকে আটক করেছে। রাজশাহী মেট্রোপলিটন পুলিশ মহানগরীর বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে ওয়ারেন্টভুক্ত ৬ জন, মাদক মামলায় ২ জন ও অন্যান্য মামলায় ৮ জনকে গ্রেফতার করেছে। গ্রেফতারকৃত আসামিদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়েছে। রাজশাহীতে শুরু হওয়া ডিজিটাল ভূমি জরিপ কার্যক্রমকে স্বচ্ছ, হয়রানিমুক্ত ও জনবান্ধব করতে নাগরিক সমাজের সক্রিয় ভূমিকা পালনের আহ্বান জানিয়েছেন বিশেষজ্ঞরা। তারা বলছেন, এই আধুনিক জরিপ ব্যবস্থা নিয়ে সাধারণ মানুষের মধ্যে স্পষ্ট ধারণা তৈরি এবং তাদের সম্পৃক্ত করা না গেলে হয়রানির আশঙ্কা থেকে যাবে। বেসরকারি সংস্থা Association for Land Reform and Development এই কর্মশালার আয়োজন করে। কর্মশালায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ মহিনুল হাসান। এ সময় তিনি বলেন, ভূমি ব্যবস্থাপনাকে আধুনিক ও জনবান্ধব করা বর্তমান সরকারের একটি অগ্রাধিকারমূলক অঙ্গীকার। ডিজিটাল ভূমি জরিপ সেই লক্ষ্যেরই একটি যুগান্তকারী পদক্ষেপ। এই জরিপ সফলভাবে সম্পন্ন হলে ভূমির মালিকানা নিয়ে দশকের পর দশক ধরে চলা জটিলতা, মামলা মোকদ্দমা এবং ভোগান্তি বহুলাংশে কমে আসবে। তিনি আরও বলেন, প্রশাসন একা এই বিশাল কর্মযজ্ঞ সফল করতে পারবে না। সাধারণ মানুষের মধ্যে যে ভীতি বা তথ্যের ঘাটতি রয়েছে তা দূর করতে নাগরিক সমাজের ভূমিকা অপরিহার্য। আপনারা হলেন প্রশাসন ও জনগণের মধ্যে সেতুবন্ধন। মাঠ পর্যায়ে কোনো অনিয়ম বা দালাল চক্রের তৎপরতার খবর পেলে সাথে সাথে আমাদের জানান। আমরা জেলা প্রশাসনের পক্ষ থেকে স্বচ্ছতা নিশ্চিত করতে এবং যে কোনো ধরনের হয়রানি রোধে শূন্য সহনশীলতা নীতি অনুসরণ করব। আসুন আমরা সম্মিলিত প্রচেষ্টায় রাজশাহীর মানুষকে একটি নির্ভুল ও হয়রানিমুক্ত ডিজিটাল ভূমি সেবা উপহার দিই। বক্তারা এই গুরুত্বপূর্ণ কার্যক্রমে ব্যাপক জনসচেতনতা তৈরি এবং প্রতিটি ধাপে স্বচ্ছতা নিশ্চিত করতে সম্মিলিতভাবে কাজ করার উপর গুরুত্বারোপ করেন।
এ ছিল বরেন্দ্র সংবাদে, সাথে থাকার জন্য ধন্যবাদ।